kumirmari খেয়াঘাটে একটি জেটি ঘাট ছিল, কিন্তু বছর ছয় আগে জেটি ঘাটের মাঝখান দিয়ে ভেঙে জেটি থেকে ঘাট আলাদা হয়ে যায়। ফলে নৌকা থেকে মানুষের ওঠানামা খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। স্কুল কলেজের পড়ুয়া থেকে শুরু করে অসুস্থ রোগী এখান থেকে পার করতে হয়। এছাড়াও বিভিন্ন কাজে প্রতিনিয়ত মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। খেয়াঘাট না থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই রয়েছে। বয়স্ক মানুষ, অসুস্থ রোগী, স্কুল পড়ুয়াদের যাতায়াতের যথেষ্ট সমস্যা হচ্ছে। নদীর পাড়ে মাটির উপর কিছু ইট বিছিয়ে যেমন তেমন করে প্রাণের ঝুঁকি নিয়ে দৈনন্দিন যাতায়াত করতে হচ্ছে হিঙ্গলগঞ্জের প্রত্যন্ত এলাকার কয়েকটি গ্রামের মানুষদের।
ভালোভাবে মানে খেয়ে উঠা নামা করতে পারি না, আমাদের কোনো খুব অসুবিধা হয়। আমরা চাই যে একটা ভালো ঘাট হোক, আমরা সেইভাবে চলাফেরা করব।
কতদিন ধরে এরকম অবস্থা পড়ে আছে?
এ অনেক বহুদিন ধরে থেকে এরকম অসুবিধা হয়ে আছে,
বিপজ্জনকভাবে তো পারাপার করতে হয়,
ছ বছর এরকম হয়ে আছে।
আর ঝুঁকি নিয়ে পার করতে হয়। তো কি কি সমস্যা হতে পারে আমাদের?
হ্যাঁ, ঝুঁকি নিয়ে পার হতে হয়। আমাদের বাইক তুলতে, সাইকেল তুলতে, বাচ্চা কাচ্চা তুলতে এইসব অসুবিধা হয়, আমরা উঠতে পারি না।
এই ঘাটটার নাম কি?
এই ঘাটটার নাম kumirmari,
আর আর ওই পারটা
ওইটা ছোটো শেহারা।
আমাদের এই যে খেয়াঘাটটা আছে সামনে, যতটা রানিং যে সব পথযাত্রীরা আসে, আসতে যে পার হতে খুব সমস্যা হয়। কেউ কার হাত পা ভেঙে যাচ্ছে, কেউ বাইক ড্রাইভার নিয়ে যখন গাড়িটা নিয়ে তুলবে তুলতে পারছে না, মানে নানান রকম সমস্যা হয়। স্কুলের পারাপারের সমস্যা আছে। আমাদের এলাকায় যত রকম মানুষজন ঠিকভাবে চলতে পারে না, যেতে পারে না, রুগী অসুস্থ মানুষ থাকলে মানে অসুবিধা হয় ঘাটের কারণে, বিশেষ করে জেটি ঘাটটার কারণে এতটাই খারাপ।
রোগী নিয়ে কত বছর
আজকের পাঁচ সাত বছর ধরে হয়ে গেছে জেটি ঘাট ওইভাবে পড়েই আছে। এবং বাইক নিয়ে আমরা যে ওই পারে যাবো, বাইক নিয়ে যেতেও পারি না, রিস্কের ব্যাপার। যখন ভাটা আসে তখন অনেকটাই নিচু নেমে থাকে, আর যাওয়াই যায় না।
প্রশাসনকে জান প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনে এসছে বহুবার, বহুবার এসছে, এমএলএ এসছে বহুবার, চার পাঁচবার এসছে, কথা দিয়ে কথা রাখেনি, অনেক কিছু হয়েছে, কিন্তু ঘাট ওইভাবেই পড়ে আছে।
যদি সংস্কার না হয় কি করবেন?
যদি বিক্ষোভ আমরা চালিয়ে যাবো, এই আমরা আন্দোলন করছি, আন্দোলন চালিয়ে যাবো। খুবই অসুবিধার মধ্যে আমরা আছি। অ্যাকচুয়ালি এখানে পারই হওয়া যায় না, যতজন যাত্রী আসে এসে ঘাট থেকে ঘুরে চলে যায়।
কুমিরমারির এই সমস্যাটা দীর্ঘদিনের। আমি বারবার এসডিবি বা বিডিও সাহেবকে বলেছি যে খেয়া পারাপারের প্রচণ্ড অসুবিধা হয়। এখানে যে জেটিটা ছিল সেটা river ব্যাংক থেকে অনেকটা দূরে চলে গেছে এবং সেটা অ্যাবেন্ডন ঘোষণা করা হয়েছে। কিন্তু নতুন করে জেটি ঘাটের দাবিতে আমরা বেশ কয়েকবার সুপারের সিটি বা ফোন করে জানিয়েছি, কিন্তু আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। নিত্যযাত্রী তারা প্রত্যেক দিন কাদায় নেমে এবং বাঁশের সাঁকোর উপর দিয়ে পা পিছলে অনেকে পড়েও গেছে এবং বাইক পারাপারের সত্যিকারেই খুব অসুবিধা হচ্ছে। যাতে অবিলম্বে ওখানে নতুন জেটি তৈরি হয়, তার জন্যে আমি মানে এসডিবি বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অনুরোধ করব।